আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকালের নাস্তা থেকে শুরু করে দিলাম। তো এই তো সবাই মিলে নাস্তা করতে বসে পড়ছি। অনেক দিন পর বাহির থেকে নাস্তা কিনে আনা হয়েছে। এখন তেমন একটা বাইরে থেকে নাস্তা কিনে আনা হয় না। আগে তো আমরা প্রায় সময় বাইরে থেকেই নাস্তা কিনে আনতাম, আর এখন ইদানিং ঘরেই নাস্তা করি, বানিয়ে নাস্তা খাই। আর আজকে হচ্ছে যেহেতু ঘুম থেকে একটু উঠতে লেট হয়ে গেছে, যার কারণে আর বানানো হয়নি, বাইরে থেকে কিনে নিয়ে আসছে। তো এখানে হচ্ছে টুন্ডু লুটি নিয়ে আসছে, তারপর হচ্ছে গিয়ে ডাল নিয়ে আসছিল, বুটের ডাল, আর হচ্ছে গিয়ে মুরগির কলিজা ভুনা। তো যাই হোক, দারুণ ছিল খেতে, ডালটাও খুব মজা ছিল আর কলিজা ভুনাটাও দারুণ ছিল খেতে। তো যাই হোক, এখানে নাস্তা খেয়ে টেয়ে তারপর আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে দিলাম। দিয়ে তারপরে ঘরের কিছু কাজকর্ম সেরে নিলাম। আমি আজকে কিছু না, অনেকটা কাজই সেরে নিচ্ছি, নিয়ে তারপরে তো রান্না করতে চলে আসছি। আর আজকে রান্না করতে আসতেও অনেকটা লেট হয়ে গেছে। আর এখন হচ্ছে টুকিটাকি করে কাজকর্ম করতে হয়, কারণ আমরা যেহেতু বাসাটা ছেড়ে দিয়েছি, ১ তারিখে আমরা নতুন বাসায় উঠবো। তো সেটা আপনাদের সাথে এখনও বলা হয়নি, আজকে প্রথম বললাম। তো ঘর পাল্টালে তখন তো একটু টুকিটাকি কাজকর্ম সারাক্ষণ থাকেই, আর ছোট বাচ্চা যেহেতু আমার, অল্প অল্প করেই করতে হয় আর কি, কাজের ফাঁকে ফাঁকেই শেষ করতেছি আর কি কাজ। তো যাই হোক, আজকে আমি রান্না করব হচ্ছে চিচিঙ্গা দিয়ে মাছের ঝোল করব। আর এই গরম আসার পরে আমি তো মাছের ঝোল ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না, বেশি মশলা জাতীয় খাবার। তারপরে মাছটা ভুনা করতে গেলে দেখা যায় অনেক মশলা ইউজ করতে হয়, যার কারণে মাছটা তেমনভাবে ভুনাও করা হয় না। মানে শরীর যত ভালো রাখা যায় আর কি এই গরমে, আর এই মাছের পাতলা ঝোলটা খেলে কিন্তু শরীর স্বাস্থ্য দোনোটাই খুব ভালো থাকবে। আর হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া তো সবজি তেমন একটা পছন্দ করে না, কিন্তু গরম আসার পরে সে বলে সবজি দিয়ে সবসময় মাছের ঝোল করবা, তাহলেই নাকি তার কাছে ভালো লাগে। এমনিতেও যেহেতু তার গ্যাস্ট্রিকে খুব প্রবলেম, ভুনা খেলে এমনিতেই সমস্যা হয়, তাই মাছের ঝোলটাই হচ্ছে সে সবসময় করতে বলে। আর আমিও ওটাই করি, বেশিরভাগই হচ্ছে মাছের ঝোল করা হয়। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই ভুনাটা একদমই কম করি, যত মশলা কম দিয়ে রান্না করা যায় আর কি এই গরমে শরীর ভালো রাখার জন্য। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে তারপর হচ্ছে গিয়ে এখানে তরকারিটা একটু কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিছি, দিয়ে এখন হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতেছি। তো এদিক দিয়ে মাছটা তরকারিটা হতে থাক, আর ওদিকে আপনাদের ভাইয়াও কিন্তু চলে আসছে। ওই তো আগেই বললাম কাজকর্ম সারতে সারতে রান্না করতে আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর আপনাদের ভাইয়াও এর মধ্যে লাঞ্চ করতে চলে আসছে, এখন আমার রান্না করাই হয়নি, কি আর করব। তো এদিকে রান্না হতে থাক, এদিক দিয়ে আপনাদের ভাইয়া হচ্ছে আবার আমাদের জন্য বেলপুরি নিয়ে আসছিল। আর এই রোদের ভিতরে গরমে দুপুরবেলা বেলপুরি দেখেই তো মানে একদম লোভ লেগে যাইতেছে। এটা আসলে একটা লোভনীয় খাবার। তো আপনাদের ভাইয়াকে বসাই দিছি বেলপুরি বানানোর জন্য। আর এটা সবসময় আমি করে থাকি, সে যখনই বেলপুরি আনে না কেন তাকেই বসাই দিই বানানোর জন্য, কারণ সে খুব ভালো করে বানাই দিতে পারে, আর আমরা শুধু বসে বসে খাই।
তো সে হচ্ছে এই তো বানাইতেছে, আমি আবার দুষ্টুমি করতেছিলাম যে আপনাকে খুব ভালো লাগতেছে বেলপুরি বানাইতেছেন, আপনি তো বেলপুরির ব্যবসাটা ধরতে পারেন, এরকম দুষ্টুমি করতেছিলাম। তো যাই হোক, আর আমি তো লোভ সামলাইতে পারতেছি না কখন খাবো খাবো, আমি তার বানানোর ভিতরেই খাওয়া শুরু করে দিছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি অলরেডি খাচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে ইফুনি, তারপরে হচ্ছে মারিয়া, তারা তো ওয়েট করতেছে, তারা খাবে। তারা হচ্ছে একদম বেলপুরির পাগল, তারা আরও বেশি পছন্দ করে আমার থেকে। তো যাই হোক, আমি তো খেয়ে চলে আসি, এখন তারা খাচ্ছে। আর এদিক দিয়ে আমার তরকারিটাও হয়ে গেছে, তাড়াতাড়ি তরকারি নামিয়ে নিতে হবে। আপনাদের ভাইয়াকে আবার খাবার দিতে হবে, যেহেতু সে লাঞ্চ করতে আসছে, খেয়ে আবার চলে যাবে। তো এদিক দিয়ে হয়ে গেছে কিন্তু আমার রান্না, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর খেতেও ভীষণ মজা হয়েছিল তরকারিটা। চিচিঙ্গার তরকারি কিন্তু আসলেই খুব ভালো লাগে খেতে, আর একদম পেট ঠান্ডা করা একটা তরকারি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে আমার রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।